এটার গুণাবলী হলো এগুলি নর্মাল দোকানে যেগুলি পাওয়া যায় এগুলির মতন একদম ডিরেক্ট ইন্ডিয়া থেকে আনা, আমরা নিজেরা নিয়ে আসছি।
আচ্ছা, তো ভাইয়ারা এটা হচ্ছে পকেট পারফিউম, সবাই চিনেন অ্যাঙ্গেজের। আর এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আনা হয়েছে। চাইলে আপনারা এই শপে এসে গেঞ্জির পাশাপাশি বা শার্টের পাশাপাশি এগুলিও নিয়ে নিতে পারেন। তো এগুলির প্রাইস কত পড়বে?
মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র দেড়শো টাকায় কিন্তু আপনারা এটা ক্যারিও করতে পারবেন, খুবই সহজ।
হ্যাঁ, পকেটের মধ্যে
মানে যেখানে খুশি মনে হলো যে এখন একটু লাগবে স্প্রে করে নিয়ে নিন, মানে আড়াইশো বার স্প্রে করতে পারবেন।
দুইশো পঞ্চাশটা স্প্রে। হ্যাঁ, খুবই ভালো।
তো প্রাইস হচ্ছে অনলি দেড়শো টাকা। ওকে, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, অনেক ভাইয়ারাই কিন্তু রিকোয়েস্ট করছিল যে আমাদের জন্য কিছু দেখাও। তো আজকে উইন্টারে কিছু কালেকশন নিয়ে এসেছি। এটা হচ্ছে ফুল হাতা টি শার্টও রয়েছে, শর্ট হাতাও কিছু রয়েছে। তো চাইলে কিন্তু চলে আসতে পারেন শপটিতে। আর জ্যাকেটও পাবেন নিত্য নতুন। এই যে দেখুন অনেক কালেকশন রয়েছে, তো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কেমন প্রাইসে এবং কোথায় আসলে পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া দেখা,
প্রথমে যে গেঞ্জিটা দেখাচ্ছি এটা হলো আপু একটা পাবজি গেম নিয়ে করা।
এই যে দেখুন এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন,
এই গেমটা মানে খুব পপুলার আপু, ছেলেরা খুব খেলতেছে।
আচ্ছা গেম,
হ্যাঁ, পাবজি একটা গেম নতুন আসছে, এই গেমটা নিয়ে করা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল এবং সাইজও অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অ্যাশ কালার, আরো তিনটা কালার রয়েছে।
কালারগুলি দেখাচ্ছি,
আরেকটা হচ্ছে একটু কি টাইপের কালার, এটা বিস্কিট কালার।
বিস্কিট বিস্কিট কালার আপু,
তো অ্যাশ বিস্কিট এটা কিন্তু সবাইকে খুব ভালো লাগবে, দেখুন যে কোনো বয়সের ছেলেদেরই ভালো লাগবে।
সাইজও অ্যাভেলেবেল।
সাইজও অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস কত করে?
এটা আপু দুশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকায় আপনারা এই টি শার্ট, ফুল হাতার টি শার্ট গুলি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে সিলভার, দেখুন খুবই সুন্দর।
সিলভার কালার, সিলভার।
তো প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে। তো হোয়াইট আর ব্লুর কম্বিনেশন একটা দেখাচ্ছি, কালো, আচ্ছা ব্ল্যাক এর কম্বিনেশন। এই যে দেখুন, তো হাতায় কিন্তু ভাইয়াদের লোগোটা দেওয়া রয়েছে, যে ডি ওয়ান।
ভালো করে দেখেন।
এই যে দেখুন,
এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে।
আচ্ছা ভাইয়ারা কিন্তু নিজেরাই তৈরি করে এগুলি, তো ভাইয়াদের লোগোটা দেওয়াই রয়েছে। আর তো যারা কিনেছেন এতদিন, অনেকেই কিন্তু নিয়েছেন, তো তারা কিন্তু জানেন। এই যে দেখুন, তো ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে প্রাইস কি সেম?
জি, দুশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইসটা সেম থাকবে দুশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, মানে ওই একই টাইপ বাট একটু একটু ডিফারেন্ট।
এটা একটু ব্যতিক্রম,
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
এটা থ্রি হান্ড্রেড আপু,
এই যে দেখুন,
খুবই ফ্যাশনেবল।
তো প্রাইসটা কিন্তু সেমই থাকবে দুশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন প্রতিটা দেখেন। আরেকটা কালার আপু,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার দেখুন, সিলভার আর হচ্ছে ব্লু, অ্যাশ বা ব্লু বলা যায়। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু দেখুন।
এবং একদম সফট কাপড় আপু।
আর সফট ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, আপনারা চাইলে এটা হালকা শীতে পরতে পারেন বা ফুল শীতে এটার উপরে জাস্ট একটা জ্যাকেট পরে নিলেই হয়ে যাবে।
জি,
তো প্রাইস পড়বে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা একটু স্টাইলিস্টের মধ্যে আছে, একটু ক্র্যাপ টাইপের ফ্যাব্রিক্স এর মধ্যে। এই যে দেখুন
ব্যতিক্রম ফেব্রিক্স, মানে
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা কিন্তু সুন্দর, যারা ইউজ করেন তারা কিন্তু জানেন। তো খুবই নাইস কিন্তু এটাও। আর সাইজ তো অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস কত পড়বে?
তিনশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা। আর এখানে যতগুলি প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা কিন্তু ভাইয়ারা নিজেরাই তৈরি করে, সো আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পার্পেল টাইপের মধ্যে, এই যে দেখুন ফ্রিডমের লোগো রয়েছে, তো খুব সুন্দর কিন্তু।
এটা তিনটা কালার আছে,
এটারও তিনটা কালার, ব্ল্যাক আর মেরুন আর পার্পেল। এই যে মেরুন কালারটাও কিন্তু সুন্দর, তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা। তো প্রাইস কত করে? আড়াইশো।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে। তো আরেকটা দেখাচ্ছি, এই যে দেখুন,
যারা একটু ফ্যাশনেবল পরে তাদের জন্য
এই যে যারা একটু ফ্যাশনেবল ভাবে নিতে চান, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো এটার প্রাইস কত পড়বে?
দুশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা কালার রয়েছে, প্রচুর কালার।
এই যে এটার মধ্যে আবার হোয়াইট কালারটা খুব সুন্দর কিন্তু, এই যে
হোয়াইটটা খুব ভালো ফুটেছে।
অনেক নাইস লাগছে।
নেভি ব্লু কালারও আছে এটা।
এটার মধ্যে আবার নেভি ব্লু রয়েছে। যারা একটু ফ্যাশনেবল ভাবে নিতে চান তারা এগুলি নিতে পারেন। আর হালকা শীতে তো পরতেই পারছেন, সাথে কিন্তু মানে বেশি শীতের সময় জাস্ট এটার উপর একটা জ্যাকেট পরে নিলেই হয়ে যাবে। তো প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা করে। তো যাদের ভালো লাগবে অবশ্যই চলে আসতে হবে দেওয়ান ফ্যাশনে। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটি দিয়ে দেবো। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক, যারা একটু ওভারওয়েটের আছেন, হেভি মানে মোটা, তারাও কিন্তু নিতে পারেন, সেই সাইজটাও কিন্তু রয়েছে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে,
এই যে এটার আরেকটা কালার একটু অ্যাশ টাইপের, মানে
ক্রিম টাইপের কালার না তো,
ক্রিম টাইপের আছে।
খুব সুন্দর কালার,
তো প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
কেবো প্রিন্ট। আর
আচ্ছা, যারা হুডি নিতে চান তারা কিন্তু এই যে এটা নিতে পারেন, দেখুন খুব সুন্দর কিন্তু।
এটাও সাইজ অ্যাভেলেবল এবং কাপড়টা স্টিচ।
আচ্ছা, স্টিচের মধ্যে রয়েছে আর সাইজটা অ্যাভেলেবেল রয়েছে। আর প্রাইসটা কত পড়বে?
এটা আপনার সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কিন্তু, একটু ভারীর মধ্যে রয়েছে।
একটু ভারী ফেব্রিক্স।
ওকে, এগুলি কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা একটু একটু ব্যতিক্রম ফেব্রিক্স, কটন ফেব্রিক্স একটু ব্যতিক্রম, কনস্ট্রাকশনটা একটু আলাদা।
আচ্ছা, কটনের মধ্যে একটু ফ্যাব্রিক্সটা অন্যরকম আর কন্ট্রাস্টটা একটু ডিফারেন্ট রয়েছে। এই যে দেখুন ব্ল্যাক আর হচ্ছে ব্ল্যাক না ব্লু,
হ্যাঁ, ব্ল্যাক কালার আর হলো জলপাই কালার।
জলপাই টাইপের, সিদ্ধ করার পরে যে কালারটা হয় সেটা আর কি। তো প্রাইস কত? সেম।
এটা দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ টাইপের মধ্যে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
Very unique T shirt, Mercedes Benz.
আর সাইজ কিন্তু প্রত্যেকটারই অ্যাভেলেবেল রয়েছে। তো এটার প্রাইসও কিন্তু অনলি দুশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা রয়্যাল ব্লুর মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু বাইরের লোগো দেওয়া রয়েছে, নিজস্ব তৈরি। এই যে দেখুন দেওয়ান লেখাই রয়েছে। ওকে,
কালার কালার রয়েছে অনেক ব্ল্যাক কালার,
তো এটার কালার হচ্ছে ব্ল্যাক আসবে, এই যে ব্ল্যাকটাও কিন্তু নাইস। তো প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও কিন্তু সুন্দর, এটার হাত মানে হাতার উপর দিয়ে আবার একটু কন্ট্রাস্ট একটু অন্যরকম ভাবে আসবে। তো এখানে কিন্তু বিভিন্ন ভ্যারিয়েশন আছে, অবশ্যই দেখতে হলে আপনাকে শপে আসতে হবে, কারণ এক ভিডিওতে হয়তো আমরা সব দেখাই নাই, তারপর আপনাদের শপে আসলে কিন্তু আরো ভ্যারিয়েশন পেয়ে যাবেন। মোটামুটি আড়াইশো থেকে স্টার্ট। এই যে দেখুন, এটা একটু প্রিন্টের মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখুন, পরলে কিন্তু ভালো লাগবে সব ভাইয়াদের। তো প্রাইস হচ্ছে দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এই যে, তো এটা একটু জেব্রা প্রিন্টের মধ্যে আছে, এই যে দেখুন
খুবই সুন্দর স্টিচ ফেব্রিক্স,
অনেক নাইস। আচ্ছা, স্টিচের মধ্যে রয়েছে দেখুন। তো প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
একদম সফট ফেব্রিক্স হবে।
আর এটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে একটু ফ্লাওয়ার মোটিভে রয়েছে। আর দেখুন অনেক স্টিচে যেতে, খুব সুন্দর কিন্তু। তো প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, দুইশো পঞ্চাশ টাকা।
সলিড কালারও রয়েছে আপনি যারা সলিড পছন্দ করে
আচ্ছা, যারা সলিড কালার নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা কিন্তু একটু ফ্যাব্রিক্সটা একটু ফ্যাশনেবল ভাবে রয়েছে, খুবই নাইস কিন্তু। তো প্রাইস পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা। একটু যারা টিনেজার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, বিশেষ করে ষোলো সতেরো বছর ছেলে, ও এইটা এই টাইপটা বেশি ভালো লাগবে ওদের, তো এটাও কিন্তু নিতে পারেন।
কালার
তো প্রাইস কিন্তু পড়বে মাত্র দুইশো পঞ্চাশ। আচ্ছা, তো ফুল হাতার পাশাপাশি কিন্তু এটা মানে শর্ট হাতাটাও এখানে পেয়ে যাবেন, কারণ শর্ট হাতার কিন্তু অসংখ্য কালেকশন আছে এখানে। এই যে দেখুন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন, মানে অ্যাশও না আবার ক্রিমও না, মানে দুইটার কম্বিনেশনে আছে। তো প্রাইস হচ্ছে কত?
দুশো পঞ্চাশ আপনি, এটা
আচ্ছা, এটাও দুশো পঞ্চাশ টাকা পড়বে।
খুব ভালো ফেব্রিক,
আচ্ছা, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো। তো এটার মধ্যেও কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যেই কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আরেকটা দেখাচ্ছি ফুল হাতার, ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে, গ্লেজি প্রিন্টের মধ্যে রয়েছে।
একটু গ্লেজি প্রিন্ট,
ওকে, আফসান টাইপের মধ্যে। আচ্ছা, এই যে দেখুন, এইটা কিন্তু অনেক নাইস, খুব সুন্দর কিন্তু এটা দেখুন।
বডি বিল্ডাররা বেশি করে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের অনেক ভ্যারিয়েশন আছে, আমাদের লাস্ট ভিডিওতে এটা দেখিয়েছিলাম ডি ওয়ান, এটা আরো ভালোভাবে আসছে, বেশ ভালো কোয়ালিটি।
এই যে দেখুন, এই যে এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, যারা চাকচিক্য পছন্দ করেন না তারা কিন্তু এ ধরনের কালেকশন গুলো নিতে পারে।
যারা ক্রিস্টিয়ানো ফ্যান তারা এটা খুব পছন্দ করে।
হুম, এই যে দেখুন, অনেক নাইস। তো প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলি আবার আপু টু হান্ড্রেড আপু।
আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে আবার দুইশো টাকা করে। ওকে,
সুপ্রিমটা খুব চলতেছে এখন, সবাই এটা নিচ্ছে।
যে সুপ্রিমটাও কিন্তু চাইলে নিতে পারেন। এই যে দেখুন, জাস্ট একটা নামের লোগো রয়েছে আর কিছুই না, খুবই নাইস কিন্তু।
বুঝি না তো বুঝছি
এই যে দেখুন
দেওয়ান লেখাটা উঠবে,
খুবই নাইস। এই যে দেখুন, তো এগুলি প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ। এই যে এটাতে আবার ভাইয়াদের শপের নামই লেখা রয়েছে দেওয়ান। এই যে
ফ্যাশনেবল, সুন্দর।
মানে সলিডের মধ্যে খুব নাইস কিন্তু। তো প্রাইস পড়বে অনলি দুইশো টাকা।
আর অনেক ভ্যারিয়েশন আছে, অনেক ধরনের ডিজাইন,
আর আসলে দেখিয়ে শেষ করা যাবে না, কারণ এই যে দেখুন টি শার্টের কিন্তু অনেক বড় একটা রেঞ্জ রয়েছে। এই যে দেখুন, তো আমি কিছু সংখ্যক দেখাচ্ছি, জাস্ট আপনাদের ধারণা দিচ্ছি যে কি ধরনের কালেকশন আসলে এই শপে পেয়ে যাবে। তো অবশ্যই চলে আসতে হবে আর দেওয়ান ফ্যাশনে।
সব ধরনেরই
এটা কিন্তু মিরপুর এক নম্বরে রয়েছে শপটা।
একটা ব্যাক একটা গুছি আছে, গুছি
এই যে দেখুন, এটা হচ্ছে গুচি, তো এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, ষোলোই ডিসেম্বর বলে, আচ্ছা আপনারা কিন্তু চাইলে ষোলোই ডিসেম্বরের জন্য অনেকে হয়তো ঘুরতে যাবে, যে একটা ওই ধরনের একটা টি শার্ট চাচ্ছি, তো পেয়ে যাবেন, আসতে পারেন।
লাল সবুজের ভিতরে
তো মোটামুটি কিন্তু দেখিয়ে দিলাম, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিব এখন। তো এটা হচ্ছে মুক্তিযোদ্ধা হক প্লাজা, শপ নাম্বার হচ্ছে দুইশো পনেরো, ফার্স্ট ফ্লোর, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আর ফোন নাম্বার হচ্ছে zero one six one double eight four six seven zero seven. এটাতে কিন্তু ভাইয়াদের পেজও রয়েছে, পেজের নাম হচ্ছে ডি ওয়ান ফ্যাশন হাউস।
তোমাদের একটা পেজও আছে।
তো পেজটা কিন্তু লাইক দিয়েও চাইলে ওইখানেও নক করতে পারেন ভাইয়াকে, তাহলে কিন্তু সেখান থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। তো আচ্ছা, আপনারা যদি বিজনেস করার জন্য নিতে চান তাহলে কিন্তু এই সব থেকে নিতেই পারেন।
জি, আর কেউ হোলসেল নিতে চাইলেও নিতে পারবে।
দেখুন অনেক কালেকশন রয়েছে। তো জ্যাকেটের কালেকশনটা কিছুদিন পরেই আসবে, আমি দেখিয়ে দিব অবশ্যই আসলে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং my.